আমি ভাই কোন বাইকটা কিনবো ভাই, একটু সাজেস্ট করো।
আপনার বাজেট যেটা সেটাই আপনি নেবেন।
আমার বাজেটটা 50,000 ভাই।
50,000 হলে ইলেকট্রিক বাইক নেন। দেখতে পাচ্ছেন মিটারটা অন করব, ওয়াও, এই দেখছেন TFT colour console metre পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা বন্ধুরা, আমি আলিফ মোটরসে আসলাম, এখানে দুইটা বাইক সেল হয়ে গেছে, একটা হচ্ছে ইন্দোনেশিয়ান আর একটা হচ্ছে ইন্ডিয়ান, তাই না? এটা মনে হয় ইন্ডিয়ান বাইক।
ইন্ডিয়ান
ইন্ডিয়ান বাইক হয়ে গেছে,
ইন্ডিয়ান বাইক যাচ্ছে দোহারে, নবাবগঞ্জ দোহারে।
ইন্ডিয়ান বাইক দোহারে গেছে, ইন্ডিয়ান আছে। আর ইন্দোনেশিয়ান বাইক কোথায় গেছে?
ইন্ডিয়ান বাইরে আসছে অনেক দূরের থেকে, পাবনা থেকে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্দোনেশিয়ান বাইক গেল পাবনা আর ইন্ডিয়ান বাইক গেল দোহার।
এটা দোহার।
ভাই ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান হেলমেট কোন দেশি আবার?
হ্যাঁ, হেলমেট দুইটা ইন্দোনেশিয়ান।
ইন্ডিয়ান হেলমেট কি নাই?
না, ইন্ডিয়ান হেলমেট ভালো না, ইন্দোনেশিয়ান হেলমেট ভালো।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা কম্পেয়ার করব। এক ভাই ইন্ডিয়ান বাইক নিল, আরেক ভাই ইন্দোনেশিয়ান বাইক নিল, দুই দেশে দুইটা বাইক কেন নিল আজকে আমরা জানবো মামার কাছ থেকে। এখানে তো অনেক কাস্টমারই আছে, তো সে কেন ইন্ডিয়ান বাইক কিনলো আর সে কেন ইন্দোনেশিয়ান বাইক কিনলো, কারণটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। প্রথমে একটু আমরা একটু কাস্টমারদের সাথে পরিচিত হই, যে যারা একসাথে দুটো ইন্দোনেশিয়ান বাইক কিন্তু যাচ্ছে আমাদের এই আলিফ মোটরস মগবাজার থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা বলে রাখি, এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। এবং আরেক ভাই নবাবগঞ্জ দোহার থেকে এসে নিয়ে যাচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের বাইক। তো আমরা সেই ভাইয়ের কাছেও যাব। তো প্রথমেই আমরা একটু ইন্ডিয়ানটা শেষ করি, তারপর হচ্ছে ইন্দোনেশিয়ানটা ভাইদের কাছে আসি। তো ভাইজান একটু আপনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
জাহিদ হোসেন।
জাহিদ হোসেন। কোথা থেকে আসছেন?
আমি ঢাকা দোহার থেকে।
ঢাকা দোহার থেকে। ইন্ডিয়ানটা কেন নিলে?
তো আমি বেশি দিন থাকবো না, ওই কারণে দেখা গেছে অল্প কিছুদিন থাকবো, চালামু, ঠিক আছে। তো আমি মনে করছি যে ওটা আমার কাছে কস্টফুল একটু বেশি লাগতেছে।
বেশি লাগতেছে।
আফটার অল দেখা গেছে এটা দেখা গেছে আপনার ফিউচারটা ভালো, এটার ভিতরে এবিএস আছে, ওটার ভিতরে এবিএস, ওটা দুটোটাই এবিএস আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটাই এবিএস আছে। যাক, এটা ফিচার্স কি কি আছে সেটাও আমরা দেখাবো, কি কি ফিচার্স আছে দেখাবো।
মানে আপনি বাইক নিছেন, এটার দাম কম এই জন্য মেন রিজন।
ফিউচার একটু একটু চিপ প্রাইসের ভিতরে।
মানে উনি দেশের বাইরে থাকেন, তো উনি ওনার যাতে লস না হয়, তো ওইভাবে লস যাতে না হয় এবং প্রাইসিংটাও যাতে কম পড়ে, তার জন্য হচ্ছে উনি মূলত ইন্ডিয়ানটা নিছেন।
আচ্ছা আচ্ছা
এবং ইন্ডিয়ান বাইকে কি কি ফিচার্স আছে সেটা আমরা এই ভিডিওতে একটু পরে জানবো, আগে ভাইদের সাথে কথা শেষ করে নিই।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো ভাইয়া কেমন লাগলো আলিফ মোটরসে এসে?
আলহামদুলিল্লাহ ভালো। এখানকার মানুষ যারাই ছিল এখানে তাদের সাথে কথা বলে খুবই আন্তরিকতা তাদের ভালো, ঠিক আছে।
ডিসকাউন্ট দিছে ভাইয়া?
অবশ্যই ডিসকাউন্ট
আচ্ছা আচ্ছা, আপনি অনেক কিছুই লাগাচ্ছেন, এগুলো কি এক্সট্রা কিনতেছে রনি ভাই?
হ্যাঁ, সবই হচ্ছে মডিফিকেশন, এগুলা কিনে নিতে হয়।
আচ্ছা আচ্ছা
এখান থেকেও ভাই ডিসকাউন্ট দিবে বলে দিছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি দেখেন, তো এখান থেকে ডিসকাউন্ট আছে। তো ভাই তাকে হেলমেট দিচ্ছেন ইন্দোনেশিয়ান।
জি হ্যাঁ হ্যাঁ, ইন্দোনেশিয়ান হেলমেট পাচ্ছেন এবং ফ্রি সার্ভিস তো থাকছেই।
আচ্ছা আচ্ছা
তো ধন্যবাদ ভাইজান, আপনি আসলেন, কষ্ট করে আমাদের এখান থেকে নিলেন, ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে আপনার সাথে দেখা হবে।
আলিফ মোটরসের ব্যবহারটা কেমন ছিল? আচ্ছা আচ্ছা, ওকে বন্ধুরা, আমরা ইন্ডিয়ান বাইক সম্পর্কে জানলাম।
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
এখন আমরা চলে যাচ্ছি ইন্দোনেশিয়ান। ভাইয়ারা এসেছেন পাবনা থেকে, আমাদের এখান থেকে নিয়ে যাচ্ছে দুটি Yamaha R15M Indonesian ভেরিয়েন্টের কার্বন ব্ল্যাক কালার।
এই যে কি লাগাচ্ছে এই মুহূর্তে?
এটা হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর লাগাচ্ছে। তো প্রথমেই আমরা একটু ভাইদের সাথে কথা বলি, বা এই ভাইয়ের সাথে কথা বলি। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়? পাবনা।
জি, আমার বাসা পাবনাতে।
ভাইয়ের নামটা?
আমার নাম সবুজ।
সবুজ। তো ভাইজান, আপনি তো ইন্দোনেশিয়ান এমটা নিলেন, কেন নিলেন?
আসলে ইন্দোনেশিয়ান এমটা নেওয়ার পেছনে রিজন হচ্ছে এটার ফিচারটা অনেক ভালো, because আমি ইউটিউবে অনেক রিভিউ দেখছি যে এটা বেস্ট একটা বাইক বর্তমান সময়, সবচেয়ে আপডেট অ্যান্ড লেটেস্ট একটা বাইক হচ্ছে এম। আর মাইলেজটা অনেক ভালো যায়, ইভেন আদার পারফরমেন্স অনেক ভালো, যার কারণে আমি এই বাইকটা ক্রয় করেছি।
আচ্ছা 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 ভাইয়া, আপনি মানে এই জন্য ইন্দোনেশিয়ান বাইক নিছেন।
ইভেন রাইট,
ইন্ডিয়ান বাইকের তো দাম কম ছিল ভাই, কেন ইন্দোনেশিয়ান নিলেন?
ইন্দোনেশিয়ান বাইকের দাম কম ছিল, বাট এটার সাথে ওইটার সিমিলার যদি করি তাহলে দেখা যাচ্ছে এটার ফিচারটা অনেক বেশি।
আচ্ছা, কয়টা বাইক নিছেন আপনি?
যার আমরা টোটাল দুইটা বাইক ক্রয় করেছি,
এটা নিছেন, এটা ইন্দোনেশিয়ান,
এইটা একটা, এটা একটা এবং এটা আরেকটা।
এটা একটা আর এইটা একটা।
এটা কোন দেশি আবার?
এটাও ইন্দোনেশিয়ান, দুইটা ইন্দোনেশিয়ান একসাথে যাচ্ছে।
কার জন্য নিছে ভাই দুইটা?
জি জি, একটা হচ্ছে আমার ফ্রেন্ড নিয়েছে ওই যে, আর একটা হচ্ছে আমার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফ্রেন্ড আর আপনি, আচ্ছা একই মডেলের, তার মানে দুইটা হেলমেট।
জি জি, একই মডেলের। জি জি,
আচ্ছা, আর কি কি পাইছে ভাই?
গিফট পাচ্ছে, ফ্রি সার্ভিস তো পাবেই।
আর
তাছাড়াও আরো বলি যেটা, ইন্দোনেশিয়ান বাইকের কিন্তু বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ।
অসাধারণ।
হ্যাঁ, লং টাইম রাইড করার জন্য কিন্তু ইন্দোনেশিয়ান বাইকের কিন্তু বিকল্প হয় না।
আচ্ছা
আর ভাইয়েরা এই বাইকটা নেওয়ার পিছনে মূলত কারণটাই যেটা যা বুঝতে পারলাম যে ওনারা এই বাইকটা লং টাইম রাইড করবেন এবং এটার ইঞ্জিন পারফরমেন্স বেটার এবং ফিচার্স কি কি আছে এটাও জানাচ্ছি এই ভিডিওতেই, তো একটু ধৈর্য ধরবেন।
এটা, আচ্ছা আমার একটা কোশ্চেন ছিল ভাই, আপনি আগে যে ভাই ছিল সে ইন্ডিয়ান বাইক নিছে, আপনি বললেন এটার ইঞ্জিনটা বেটার, ইন্ডিয়ানটা কি ভালো না?
হ্যাঁ অবশ্যই। জি জি, বেটার না, ভালো না বলছি না, ওটা হচ্ছে BS7 technology, তার মানে হচ্ছে ভারত স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে ইউরো 5 টেকনোলজি।
আচ্ছা আচ্ছা, আর এটা যারা ইন্দোনেশিয়ান বাইক পছন্দ করে নিতে পারে, আর ভাইয়ারা মূলত ইন্ডিয়ান বাইক নিচ্ছে, যার যার পছন্দ এটা।
হ্যাঁ, পছন্দের অনুযায়ী সবই আছে আলিফ মোটর।
আচ্ছা ওকে,
কোয়ালিটিটা কেমন পেয়েছেন বাইকের কোয়ালিটি?
কোয়ালিটিটা আমি বলতে গেলে কোয়ালিটিটা অনেক ভালো পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। তো আমরা আরেকটা ভাইয়ের সাথে কথা বলি। তো আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম।
আচ্ছা, ওই ভাই আর আপনি কি হন?
ফ্রেন্ড।
ফ্রেন্ড, মানে দুই ফ্রেন্ড একই রকম বাইক চালাবেন?
জি জি, একই রকম বাইক চালাবো।
এর আগেও কি কি রাইড করেছেন ভাই?
এর আগেও একই বাইক রাইড করেছি। ঠিক আছে, নাম বলতে হবে?
ছোট না না, নাম বলার দরকার নেই।
আচ্ছা, নাম বল, যাই, একই ব্র্যান্ডের বাইক ইউজ করেছি।
মানে এই জন্য এইবারে একই নিলেন, উল্লাপাল্লা হয় নাই।
জি জি জি। না না না, কালারও সেম, সবকিছুই সেম।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এখন কথা হচ্ছে দুই বন্ধু মিলে একই রকম বাইক নিলেন, ছোটবেলার বন্ধু আপনারা?
জি, ছোটবেলার বন্ধু।
একসাথেই সব চলাফেরা, যাক বেশ ভালো।
জি জি জি, চলাফেরা একসাথে।
তো কেমন লাগলো আমাদের আলিফ মোটরসের?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো লাগলো, সমস্যা নেই।
তাদের ব্যবহারটা কেমন ছিল ভাই?
ব্যবহারটা মোটামুটি ভালো ছিল, সমস্যা নেই।
ভালো। ওকে ওকে, thank you
প্রথমে আমরা দেখি বাইকের দুটো লুকে কিন্তু অ্যাজ লাইক সেম। এটা দেখতে পাচ্ছেন ইন্দো ভেরিয়েন্টের, আর ওটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের। তো প্রথমেই আমরা একটু মিটার থেকে স্টার্ট করি। তো ভিউয়ার্স, এই হচ্ছে দেখতে পাচ্ছেন এটার মিটারটা। তো এটা কিন্তু টিএফটি কালার কনসোল মিটার না। আমরা প্রথমে এই যে চাবিটা দেখাই, চাবিটা কিন্তু ইন্ডো ভেরিয়েন্টের কিন্তু শাটার লক সিস্টেম। চাবিটা আপনি এখানে ইন করাবেন, আর সেখানে হচ্ছে চাবিটা আপনি জাস্ট দেখলে বুঝবেন যে এই হচ্ছে মিটার ফাংশন। তারপরে হচ্ছে এটা যা যা চেঞ্জ আছে, এটা ইগনিশন সিস্টেম, স্টার্টিং মেথডটা টোটালটাই হচ্ছে চেঞ্জ। বিল্ড কোয়ালিটি, কালার কম্বিনেশনের চেঞ্জ আছে। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়েল, যেটা হচ্ছে আপনার dual channel ABS, traction control, quick shifter. এবং রেয়ারে যেটা বিষয়টা হচ্ছে, মূল যে বিষয়টা, এটা টায়ারটা কিন্তু IRC tyre. তার সাথে হচ্ছে আপনার ইন্ডিকেটরটা হচ্ছে হ্যালোজিন পেয়ে যাবেন। বাইক কোয়ালিটিতে কিন্তু কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ করা হয় না ইন্দো ভেরিয়েন্টে। আপনারা রাইড করলে পরে বুঝতে পারবেন দুটোর ইঞ্জিনের সাউন্ডই হচ্ছে ডিফারেন্স। এটা হচ্ছে ইন্দোনেশিয়ানটা হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ইঞ্জিন। আর এবার আসি আমরা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টে। তো এই হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টে। তো দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে কার্বন ব্ল্যাক, দুটো লুক কিন্তু অ্যাজ লাইক সেম, বাট টায়ারে কিন্তু আপনার চেঞ্জ আছে। তার সাথে তো ডুয়েল চ্যানেল এবিএস আপনারা পেয়ে যাচ্ছেন, বাট এটাতে কিন্তু আপনারা অনেক ফিচার্স পেয়ে যাচ্ছেন। তো <clears throat> প্রথমে আমরা একটু মিটার ফাংশন থেকে স্টার্ট করি। তো এই এটা দেখতে পাচ্ছেন লক সিস্টেম চাবি, এই ইন্দো চাবিটা দিচ্ছেন শাটার, আর ইন্ডিয়ানটা হচ্ছে অ্যাজ লাইক নর্মাল কি লক। তো এখন আমরা একটু ফাংশনটা দেখি। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন মিটারটা অন করব। ওয়াও, এই দেখছেন টিএফটি কালার কনসোল মিটার পেয়ে যাচ্ছেন আপনারা। এটার সাথে যেটা হচ্ছে আইকন পারফরমেন্স হওয়ার ফলে এটাতে আপনারা track mode, lapse mode, then হচ্ছে আপনারা নেভিগেশন সবকিছু কিন্তু আপনারা এটাতে ফলো করতে পারবেন, দেখতে পারবেন। আর সেটার সাথে হচ্ছে মিটারে কিন্তু আরো অনেক ফাংশন আছে। আমরা কিন্তু এই স্বপন ভাইয়ের চ্যানেলে কিন্তু দেখিয়েছি এই বাইকটিতে কি কি ফাংশনালিটি চেঞ্জ আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তারপর হচ্ছে এটা কালার, ইন্দো ভেরিয়েন্টে দেখতে পাচ্ছেন একটু ম্যাট কালার হয়ে থাকে, বাট ইন্ডিয়ান ভেরিয়েন্টের কালারটা কিন্তু একটু গ্লসি হয়ে থাকে। তার মধ্যে হচ্ছে ইন্ডিকেটরটা হচ্ছে টোটালটাই হচ্ছে এলইডি ইন্ডিকেটর। রেয়ারে হচ্ছে 140 সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে, কিন্তু এটা হচ্ছে আপনার MRF tyre. তার সাথে হচ্ছে আরো কিছু জিনিস অ্যাড করা হয়েছে ইন্ডিয়ানে, যেটা হচ্ছে আপনার side stand engine cut off switch. মানে আপনার বাইকটা স্টার্ট আছে, বাট আপনি হঠাৎ করে গিয়ারটা শিফট করলেন, সাইড স্ট্যান্ড থাকা অবস্থায় গাড়ি কিন্তু চলবে না, একেবারে বন্ধ হয়ে যাবে। তো ফিচার্সে সমৃদ্ধ হচ্ছে আপনার Indian variant, but build quality, engine performance এবং যেটা হচ্ছে আপনার স্থায়িত্বর জন্য হচ্ছে ইন্দোনেশিয়ান। তো চেষ্টা করলাম দুটো বাইকে আপনাদের সাথে দেখানোর জন্য। আর ইন্ডিয়ান ভেরিয়েন্টে কি কি মিটারে চেঞ্জেস আছে সেটা ভিডিও তো আপনারা স্বপন ভাইয়ের চ্যানেলে দেখতেই পাবেন। তো ভিডিওটি আর লম্বা না করি, স্বপন ভাই আছেন আমাদের সাথে, অনেক ব্যস্ত মানুষ।
ভাই। ভাই আসলে জিনিসটা হচ্ছে কি ভাই, সবাই ভাই নেন, আসলে এখানে দুইটা বাইক দেখলাম। অরিন ভাই মূলত দুইটা বাইকের কম্পেয়ার করলে অনেকে ইন্ডিয়ান কিনে, অনেকে ইন্দোনেশিয়ান কিনে, আপনার ইচ্ছা, দুইটা বাইকই ভালো। আর দুইটাই যখন ইয়ামাহা ইঞ্জিন সেম,
যার যার বাজেটে যে বাইক নিতে পারে।
যার যার বাজেটে। আমি মাঝখানে কোশ্চেন করেছিলাম কোন বাইকটা আগে নষ্ট হবে, ডিপেন্ড করছে আপনার ওপর, দুইটাই সেম ইনশাল্লাহ।
জি,
এখন আমি বাইক কোন বাইকটা কিনবো ভাই একটু সাজেস্ট করেন।
আপনার বাজেট যেটা সেটাই আপনি নেবেন।
আমার বাজেটটা 50,000 ভাই।
50,000 হলে ইলেকট্রিক বাইক নেন।
আচ্ছা, আপনি কি বিক্রি করেন ইলেকট্রিক বাইক?
না, আমরা করি না,
না, আমি সবাই যখন আলিফ মোটরসে আসে, আমি আলিফ মোটরসে বাইক নিব, 50,000 টাকা কোনো বাইক আছে এটা বলেন।
না বা আমাদের কাছে লো বাজেটের কোনো বাইক নেই, আমরা প্রিমিয়াম সেগমেন্ট বাইক বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, যাই বন্ধু একটু ফান করলাম। তো আজকে আমরা মূলত ভিডিওর উদ্দেশ্য ছিল ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান দুই জায়গায় যাচ্ছে।
সেটাই। এবং মূল বিষয়টা ছিল কাস্টমার রিভিউ। দেখতে পাচ্ছেন কাস্টমাররা আছেন, আমাদের এখান থেকে বাইক নিছেন এবং ইনশাল্লাহ বেটার কোয়ালিটির বাইকটাই আমরা দিয়েছি। আর তার সাথে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা বলে রাখি, এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা, ঢাকা মগবাজার সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস।
আমি একটু বাইরে থেকে দেখা দিচ্ছি ইনশাল্লাহ। ইয়েস, তো বন্ধুরা আমি ভিডিওটি শেষ করব। রাস্তায় প্রচন্ড জ্যাম, আর ডান সাইড হচ্ছে মগবাজার মোড়, আর এই পাশে হচ্ছে কাজী অফিস সোনালী ব্যাংক, অপর সাইড হচ্ছে আলিফ মোটরসের ব্যানার, আপনারা দেখে রাখেন। তো এখানেও অনেক বাইক রাখা আছে। যারা বিশেষ করে কাস্টমাইজ বাইকগুলো নিতে যাচ্ছেন অবশ্যই আলিফ মোটরসের কথা চিন্তা করতে পারেন। আমি ভিডিও থেকে বিদায় নিব ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন, স্ক্রিনে যে নাম্বার আছে ফোন দিবেন, চলে আসবেন মগবাজার আলিফ মোটরসে। তো আজকে ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।